কাপড় খুইলা হাসিনার পলানিতে পুরা বাংলাদেশের মানুষ বিজয় মিছিলে আনন্দ উল্লাসে ব্যাংকে বুচুরা পড়ছে, সবাই আনন্দ নিয়ে ব্যস্ত। মানে কি ভাগ হইতাছে, লোক ভাগ হইতাছে, বহুত লোক না। ফ্লাইভারের উপরে উঠিয়া হাসিনা বলাইছে, পলাইছে রে বলাইছে, খাইয়ে থুয়ে বলাইছে, কাপড় খুইলা বলাইছে, পলাইছে রে বলাইছে, মোদির কাছে গেছে গা, মোদির গার্লফ্রেন্ড বলাইছে, কাউয়া কাদের বলাইছে, পলাইছে রে পলাইছে, কাউয়া কাদের বলাইছে, জর্গি হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, জর্গি হাসিনা পলাইছে, শয়তান সরকার বলাইছে, পলাইছে রে পলাইছে, শয়তান সরকার বলাইছে। এই তো মানুষ, হাই রে বাঙালি, আজকে বিজয় হবে বাঙালির বিজয়। লক্ষ লক্ষ মানুষ ভিড় করতেছে গাজীপুর বাইপাসের ফ্লাইওভারের উপরে, লক্ষ লক্ষ মানুষ বিজয়ে মাতাল। হাসিনা পলাইছে, বিজয় মিছিল করতেছে, হাসিনা পলাইছে, বিজয় মিছিল করতেছে। ওই শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, ওই মাগির ঘরের মাগি পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, হাসিনা খেলা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে, মোদির লগে শুইছে,
মোদি আর নিব না, হাসিনার ক্ষমতা নাই, মোদি আর করব না।
পলাইছে রে পলাইছে।
হাই রে মানুষ রে বাবা রে বাবা, শেখ হাসিনা তাই না,
শেখ হাসিনার বাপের নাম
হাসিনা পলাইছে, হাসিনা খেলা পলাইছে, হাসিনা পলাইছে, বুরচুল পলাইছে, শয়তান সরকার বলাইছে, ইন্টারনেট বন্ধ করা সরকার বলাইছে, শালির ঘরে শালি বলাইছে। এই মাগিরে টাইনান জনগণের পায়ান, হাসিনা খালা বলাইছে।
ওই বাংলাদেশের শয়তান সরকার বলাইছে, জনগণে খুশিতে নাচতাছে, শয়তান সরকার বলাইছে। দেখো রাত দেখো, লক্ষ লক্ষ মানুষ দেখো। এই, এই, ওই গেলি করে খানকির পোলারা। বুয়া সরকার পলাইছে, গুয়া খাইয়া বাগছে। হাসিনা পলাইছে, হাসিনা খালা পলাইছে,
এই পলাইছে রে পলাইছে,
হাসিনা খালা পলাইছে, হাসিনা খালা কুলু চাপ দিয়ে দাঁত মান্দা লাগবো। পলাইছে হাসিনা খালা,
এ রাজপথ খালি রে।
পলাইছে রে পলাইছে, হাসিনা খালা পলাইছে, পলাইছে রে পলাইছে, হাসিনা খালা পলাইছে, পলাইছে রে পলাইছে, হাসিনা খালা পলাইছে। এই শালির ঘরে শালি পলাইছে, পলাইছে রে পলাইছে। এই শালি গেল কই রে? শালি রে খুঁজা হান রে, পলাইছে রে পলাইছে।
আমাদের স্বপ্ন দেওয়া খাতা হইতাম নাকি?
হ্যাঁ
বাইরে বলে আগামী এক বছর বাইরে বলে।
না না, ওই আর আইতো না। এই শেখ হাসিনা সরকার বাংলাদেশের আবাইতো না, ওরে জনগণে গোয়া মাইরা মাইরা আলাবো। পলাইছে রে পলাইছে, হাসিনা মাগি পলাইছে,
পলাইছে রে পলাইছে,
শয়তান হাসিনা পলাইছে। হাসিনা খালা গেলি কই? বুয়া সরকার গেল কই? বুয়া সরকার গোয়া মারা খাইয়া বাঁচছে,
এই পলাইছে রে পলাইছে,
বুয়া সরকার পলাইছে। হই হই রই রই, হাসিনা তুই গেলি কই? বুয়া সরকার পলাইছে, হাসিনা খালা পলাইছে, পলাইছে রে পলাইছে, হাসিনা খালা পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে। না রে তাকবীর, হাসিনা তুই গেলি কই? ওরে জনগণ বাইরে ভাই, পুরা গাজীপুর ভইরা গেছে। এই বিজয়, বাঙালির বিজয়। হাসিনা মাগি পলাইছে, খেয়াল করো মাগিরে, খেয়াল করো। হাসিনা মোদির লগে পলাইছে, পলাইছে রে পলাইছে,
পলাইছে রে পলাইছে,
মোদির বউ পলাইছে, মোদির বউ পলাইছে,
পলাইছে রে পলাইছে,
হাসিনা খালা পলাইছে।